হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব চেস্ট টাইপ ফ্রিজারের বৈদ্যুতিক সার্কিট সম্পর্কে। তো যারা আমার চ্যানেলটিতে একদম নতুন, পাশের বেল আইকনটিতে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে একটি চেস্ট টাইপ ফ্রিজারের বৈদ্যুতিক সার্কিট। প্রথমে পাওয়ার সাপ্লাই থেকে কুইক ফ্রিজিং সুইচে আসছে। এটা হচ্ছে quick freezing switch. Quick freezing সুইচের চারটা পয়েন্ট, একটা, দুইটা, তিনটা, চারটা। তো যে প্রান্তের সাথে হচ্ছে কন্ট্যাক্ট পাই না, আমরা অ্যাভোমিটার দিয়ে পরীক্ষা করব যে এটার মধ্যে এটা কন্ট্যাক্ট পাবে না এবং এটার সাথে এটা কন্ট্যাক্ট পাবে না, কিন্তু এটার সাথে এটা কন্ট্যাক্ট পাবে, এটার সাথে এটা কন্ট্যাক্ট পাবে। যে দুই প্রান্তের মধ্যে কন্ট্যাক্ট পাবে না, ওই দুই প্রান্ত আমরা শর্ট করে দিব। যেরকম এটা আমরা শর্ট করে দিছি, এটা শর্ট করে দিতে পারতাম, কিন্তু আমরা এটা শর্ট করে দিছি। এর অপর প্রান্ত থেকে এই থার্মোস্ট্যাট চলে গেছে। থার্মোস্ট্যাটের হচ্ছে একটা এল প্রান্ত আর একটা হচ্ছে সি প্রান্ত। তো কুইক ফ্রিজিং সুইচের অপর প্রান্ত থেকে থার্মোস্ট্যাটের এলে আসছে, আর সি প্রান্ত থেকে আসছে ওভারলোড প্রোটেক্টর আসছে। তো কম্প্রেসর মোটরের তিনটি টার্মিনাল পয়েন্ট থাকে, কমন, স্টার, রান। রান প্রান্ত থেকে নিউট্রালে চলে আসছে। এখানে কুইক ফ্রিজিং সুইচের একটা প্রান্ত আসছে ইন্ডিকেটর ল্যাম্পে। ইন্ডিকেটর ল্যাম্পটা চালু থাকলে আমরা বুঝতে পারবো যে কুইক ফ্রিজিং সুইচটা চালু আছে। আর এখান থেকে কুইক ফ্রিজিং সুইচের এখান থেকে আরেকটা লাইন ওভারলোডে চলে গেছে। যখন কুইক ফ্রিজিং সুইচটা চালু থাকবে তখন থার্মোস্ট্যাট কাজ করবে না, তখন কম্প্রেসর অনবরত চলতে থাকবে। আর যখন কুইক ফ্রিজিং সুইচটা আমরা বন্ধ করে দিব তখন থার্মোস্ট্যাটের মাধ্যমে কম্প্রেসর চালু হবে এবং বন্ধ হবে। আশা করেছি এটা আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে থার্মোস্ট্যাটের এল পয়েন্ট থেকে আসছে ক্যাবিনেট ল্যাম্প হোল্ডার, এর অপর প্রান্ত থেকে আসছে নিউট্রালে। ফ্রিজের মধ্যে খাদ্যদ্রব্য প্রদর্শিত করার জন্য এখানে মূলত ক্যাবিনেট ল্যাম্প ব্যবহার করা হয়েছে। আর এখান থেকে থার্মোস্ট্যাটের সি পয়েন্ট থেকে একটা কুলিং ফ্যান আসছে, এর অপর প্রান্ত নিউট্রালে চলে গেছে। এই কুলিং ফ্যানটা মূলত কম্প্রেসরের পাশে ব্যবহার করা হয়, যেহেতু এটা হচ্ছে ডিফ্রিজারের মধ্যে অনেক খাদ্যদ্রব্য রাখা হয়, যেরকম মাছ মাংস রাখা হয়, তো কম্প্রেসরকে অনেকক্ষণ সময় ধরে চলতে হয়, এর জন্য কম্প্রেসরের পাশে এই ফ্যানটা ব্যবহার করা হয়েছে, যাতে কম্প্রেসর অতিরিক্ত গরম হলে যাতে ঠান্ডা করতে পারে, কম্প্রেসরকে ঠান্ডা করতে পারে। তো আশা করছি এই সার্কিটটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমরা এখন প্র্যাকটিক্যালি এই কাজটা করে দেখাবো।
তো এখন পাওয়ার সাপ্লাই থেকে আসছে, এটা হচ্ছে quick freezing switch. Quick freezing সুইচের হচ্ছে তিনটা প্রান্ত আছে। তো যে প্রান্তের সাথে কন্ট্যাক্ট পায় না ওই দুই প্রান্ত আমরা শর্ট করবো আর কি। যেরকম আমরা মিটার দিয়ে মাপার পরে এটার সাথে এটা কন্ট্যাক্ট পাইছিল এবং এটার সাথে এটা কন্ট্যাক্ট পাইছিল, কিন্তু এটার সাথে এটা কন্ট্যাক্ট পায় নাই এবং এটার সাথেও এটা কন্ট্যাক্ট পায় নাই। তো যেহেতু এটা যে প্রান্তের মধ্যে কন্ট্যাক্ট পায় না, আমরা ওই যে কোনো এক প্রান্ত আমরা শর্ট করছি। তো এটার সাথে আমরা এটা শর্ট করছি আর কি। তো ওই এ প্রান্তের মধ্যে আমরা ফেজ ঢুকাইছি, তারপরে এর অপর প্রান্ত থেকে থার্মোস্ট্যাটের এল প্রান্তে চলে গেছে, এখানে এল লেখা আছে। এবং এখান থেকেই একটা লাইন আসছে ডোর সুইচের, ডোর সুইচ থেকে আসছে ক্যাবিনেট ল্যাম্প হোল্ডারে, আর অপর প্রান্ত নিউট্রালে চলে গেছে। তারপরে এই থার্মোস্ট্যাটের সি প্রান্ত থেকে ওভারলোড প্রোটেক্টরে চলে গেছে এবং সি প্রান্তের মধ্যে আরেকটা লাইন আসছে, এটা হচ্ছে কুলিং ফ্যানের এক প্রান্ত আসছে আর অপর প্রান্ত নিউট্রালে চলে গেছে। আর এখানে যে কুইক ফ্রিজিং সুইচ এর আরেকটা প্রান্ত চলে গেছে হচ্ছে ওই ইন্ডিকেটর ল্যাম্পে আসছে, এর অপর প্রান্ত আবার নিউট্রালে চলে গেছে। আর কুইক ফ্রিজিং সুইচের অপর প্রান্ত হচ্ছে এটা ওভারলোডে চলে গেছে। এটা কুইক ফ্রিজিং সুইচের মূলত কাজটা হচ্ছে দ্রুত ঠান্ডা করা আর কি। কুইক ফ্রিজিং সুইচ যখন আমরা অন করব তখন কম্প্রেসর মোটর চলতেই থাকবে, তখন আর ওভারলোড প্রোটেক্টর তখন আর থার্মোস্ট্যাট কাজ করবে না। কারণ আর কুইক ফ্রিজিং সুইচ যখন আমরা বন্ধ রাখবো তখন থার্মোস্ট্যাট কাজ করবে। মূলত হচ্ছে কুইক ফ্রিজিং সুইচটা চালু করে দিলে কম্প্রেসর মোটর চলতেই থাকবে আর বন্ধ হবে না। কুইক ফ্রিজিং সুইচ আমাদের ব্যবহারের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে ফ্রিজে দ্রুত ঠান্ডা করতে পারে। তো এর জন্য আমরা এই কাজটা মূলত করেছি। তো এটা আমরা এখন চালু করে দেখব। তো এই সিস্টেমটা এখন, সার্কিটটা এখন চালু হয়েছে। এখানে হচ্ছে কুইক ফ্রিজিং সুইচ চালু আছে, তাই ইন্ডিকেটর ল্যাম্পটা জ্বলতেছে।
আর যখন আমরা কুইক রিলিজ সুইচটা বন্ধ করে দিব তখন বাতিটা বন্ধ হয়ে গেছে, ইন্ডিকেটর ল্যাম্পটা বন্ধ হয়ে গেছে। তো আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।